Hey hello Bangladesh, আসসালামু আলাইকুম গাইস। আজকে কোনো ব্লগ ভিডিও না, আজকের ভিডিওটা হচ্ছে আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে মাছ রান্না করতে হয়।
আচ্ছা।
আপনারা তো জানেন না, তো আমি আজকে শিখাই দিব। তো আবার এই কোনো এই সেই মাছ না, এটা হচ্ছে আপনার ইলিশ মাছ। মানে এই মাত্র আমি সাগর থেকে নিয়ে আসছি। মিথ্যা কথা ভাই, এটা মিথ্যা কথা, মানে বাকালা থেকে নিয়ে আসছি, মানে দোকান থেকে আর কি, দোকান থেকে নিয়ে আসছি। এটার নাম হচ্ছে জাটকা ইলিশ। তো এটা কিভাবে রান্না করতে হয় আপনাদেরকে সেটাই দেখাবো। আপনারা হয়তো জানেন না আগে, তো আমার ভিডিও দেখে আপনারা রান্না শিখবেন এবং কি আপনারা বাসায় এটা ট্রাই করবেন। স্বাদ হোক বা না হোক আপনারা কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে ভিডিও লাস্টে, এখন না, এখন দেখতে থাকুন আমি কিভাবে কি করি। এই আপনার দুই তিন কেজি আলা এগুলো হচ্ছে ইলিশ মাছ, দুই তিন কেজি হবে একটা। তো গাইস আমরা আমি আহ চারটা আপনার মাছ দিয়ে আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে রান্না করতে হয়। বাসায় বসে রয়েছি, রান্না তো করতেই হইব, নিজে খাবার জন্য নিজে বাঁচার জন্য তো অবশ্যই রান্না করতে হইব। তো আমি এখন রান্না করব, দেখতে থাকুন ভিডিওটি। কীভাবে আমি আজকে দুই
গাইস, এই হলো আমাদের ইলিশ মাছ, বড় বড় ইলিশ মাছ। আপনারা হয়তো দেখে বুঝে গেছেন এগুলো একটা দশ থেকে পনেরো কেজি হবে, কিন্তু আসলে এগুলা একটা আমার মনে হয় একটা দুশো গ্রামও হবে না।
গাইস আমি এখানে তিনটা পেঁয়াজ নিলাম, এখানে আছে আপনার টমেটো আছে, কাঁচামরিচ আছে। গাইস আমি কোনো শেপ না, বুঝছেন? তারপরে দেখেন কত সুন্দর করে আমি পেঁয়াজটা কাটতেছি। এগুলা শেপটা পারবে না, আমি যেভাবে করতেছি এগুলো শেপটা করতে পারবে না, বুঝছেন? এইভাবে রান্না বান্না শিখতে হইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হইব। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ভিডিওতে লাইক মারেন, কমেন্ট করেন ভালো, ইনশাআল্লাহ এরকম ভিডিও আরো পাবেন। একটু এখানে তেল দিই, তেলটা গরম হওয়ার পরে অন্যগুলো করতেছি। তেলের পরিমাণ কি বেশি হয়ে গেছে না কম হয়ে গেছে? কম হয়ে গেছে, আর একটু দিই। আমাদের এখানে রসুন আদা বাটা, এখানে পেঁয়াজ কুচি, তারপর আপনার কাঁচামরিচ কুচি, টমেটো, আর এটা হচ্ছে আমাদের বড় বড় ইলিশ মাছগুলা। গাইস গাইস
আমি আমি প্রবাসীর উদ্দেশ্যে একটা কথাই বলবো, আল্লাহর দোহাই লাগে ভাই, আপনারা মাছ টাছ খাইয়েন না, এত কষ্ট মাছের, ও ভাই আমি বিশ্বাস করতাম না। আজকে আমি দুই বছর হয়ে গেছে, আমার দুই বছর আড়াই বছর হয়ে যাচ্ছে, আমি আজকে ফার্স্ট মাছ আনছি, মানে আহ এত ছোট ছোট মাছ আনছি, ইলিশ মাছগুলা। এমনিতে মাছ আনি আপনার বড় মাছগুলো আনি, ওরাই কাইটা কুটাই দেয়, সবকিছু করে দেয়, কিন্তু আজকে আমি নিজে আনছি, আইনা আমি নিজে কাটছি। এত কষ্ট আপনার ফর ইয়া করো, তারপর ভিতরে ফ্যাট থেকে আঁতুড়ি তুড়ি কতগুলা বা এগুলা বাড়ি করতে করতে আমার পুরা মাথা শেষ। ভাবছিলাম রান্নাই করবো না, পরে কই না, ভিডিও যখন স্টার্ট করছি তখন রান্না করতেই হইব আমার। পরে আমি আপনার এখন রান্না করতেছি, আর কি করবো। গাইস আমি একটু মাছগুলারে আপনার লবণ দিয়ে একটু নাড়ি ছাড়ি নিতেছি, লবণ আর হলুদ দিয়ে, কারণ এটা এখন তেলের মধ্যে দিব। গাইস তেল গরম হয়ে গেছে, বিসমিল্লাহির রহমানির রহিম। ওরে বাবা, আর একটা দিয়ে দিই। গাইস মাছ ভাজার সময় আমার মতো এরকম কে কে ভয় পান বলেন? আমি অনেক ভয় পাই ভাই, যখন আপনার তেলগুলা তেলগুলা ফুটে না তখন সবচেয়ে বেশি ভয় লাগে। গাইস আমাদের মাছ ভাজা শেষ। গাইস আমরা এখন ওই তেলের মধ্যে আমরা পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখানে আদা বাটা, রসুন বাটা, গাইস, আমাদের রান্না বান্না শেষ, এখন আমরা খাবো। জানি না আপনাদের কাছে কেমন লাগছে, খাওয়ার পরে আমি আপনাদেরকে রিভিউটা দেবো। যদি ভালো হয় আমি অবশ্যই ভালো বলবো, যদি খারাপ হয় অবশ্যই আমি খারাপ বলবো। তো আমাদের সবকিছু ডান। এ হচ্ছে আমাদের ইলিশ মাছের, এটারে কি কয়, ইলিশ মাছের ঝোল। একটু ঝোল ঝোল করে রান্না করছি, ইনশাল্লাহ খাওয়ার পরে দেখা যাবে কেমন হয়েছে।
গাইস, এখন টেস্ট হবে, দেখা যাবে কেমন লাগছে। গাইস, খাওয়ার আগে পানি খাওয়া ভালো। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ গাইস, মানে আমি তো রান্নতে পারি না, রান্না করতে পারি না, তারপরও যেভাবে রান্না করছি আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। বাকিটা আপনারা দেখছেন। তো ভিডিওটা এই পর্যন্তই, আশা করি আপনাদের একটু হলেও ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।